আর আলু চচ্চড়ি, দেখো চারটে হলে পড়ে যাচ্ছিলো তরকারিটা। ডিপ ফ্রিজে স্টোর করে রেখেছিলাম, সেগুলো সবই আমার বাড়ির তৈরি পনির।
আর এখানে রয়েছে মাংস, মুরগির মাংস।
চলো তোমাদেরকে দেখাই এর মধ্যে কি রয়েছে। তো এটা কিন্তু আমি আমার সম্পূর্ণ নিজের স্টাইলেই করছি। আর সব nunpuri ভাজা হয়ে গেছে, আর নিয়ে চলে এসেছি খাবার টেবিলে। গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে সোমবার, আর আজকের ব্লগটা আমি সকালে পুজো দিয়ে শুরু করছি। তো সকাল সকাল স্নান সেরে বসে পড়েছি পুজোয়। আর প্রথমে একটুখানি চন্দন ঘষে নিলাম, তারপর ফুল চন্দন কিন্তু সব ঠাকুরের পায়ে অর্পণ করে দিলাম। তো দেখো সব ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে কিন্তু আমার পুজোটা শেষ করলাম। আর সকালবেলাতে আমি নকুলদানা দিয়ে পুজো দিই, আর দুপুরবেলাতে ফল দিই, আর সন্ধ্যেবেলায় মিষ্টি। তো চলো এরপর চলে যাই সংসারের কাজে। আর এখানে দেখো দুটো গ্যাসে দুটো দুধ বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে বাসি দুধ আর এটা হচ্ছে টাটকা দুধ। তো এই দুধটা দিয়ে একটু ছানা কাটিয়ে রাখবো। আর কালকে কেউ দুধ খায়নি, তো ওই জন্য দুধটা রয়ে গেছে, তো জাল দিয়ে নিয়ে এগুলো। তো এটাকে আমি ছানা কাটিয়ে নিলাম। কালকে একটুখানি চাউমিন রয়ে গেছে, তো মেয়ে বলেছে এটাই খাবে, তো এটা এখন মাইক্রোওভেনে একটুখানি গরম করে দেবো ওকে। মেয়ে চাউমিনটা দিয়ে দিচ্ছি, ওকে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমি নিয়ে নিয়েছি এখানে রুটি আর আলু চচ্চড়ি। দেখো চারটে হলে পড়ে যাচ্ছিলো তরকারিটা, তো আর ওর বাবাও এটাই খেয়ে গেছে। দেখো এদিকে দু বালতি কাঁচা হয়েছে আজকে, আর মেয়ে যাবে এখন এগুলোকে মেলতে। কিন্তু আকাশের অবস্থা খুব একটা ভালো নয়, কখন যে বৃষ্টি আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই। দেখো পুরো কালো করে আসছে, এই বর্ষাকালে এটাই খুব মুশকিল। তো জলখাবার খেয়ে এখন সবজি কাটতে বসে পড়েছি। আর ফ্রিজে ছিল নোটের শাক, তো ওটাই বার করে এখন কেটে নিচ্ছি। তো আজকে বিশেষ কিছু রান্নাবান্না আমি করব না। আর শাকটা আমি ভালো করে ধুয়ে একটু ভাপাতে বসিয়ে দিয়েছি। তো শাক ভাজাটা আমার হয়ে গেছে করা। আর এখানে দেখো কাবলি ছোলা ভিজিয়ে রেখেছি, তো এটা রাত্রিবেলায় তরকারি হবে। এই পনিরগুলো ডিপ ফ্রিজে স্টোর করে রেখেছিলাম, তো এগুলো সবই আমার বাড়ির তৈরি পনির। আর এখান থেকে কয়েকটা নিয়ে নিচ্ছি, কাবলি ছোলায় দেবো, আর কিছুটা কালকে তরকারি হবে দুপুরে। আজকে বাজারে একদমই ভালো সবজি পাইনি, শুধু এই শসা আর টমেটো আর লঙ্কা নিয়ে এসেছি। তো মনে করেছিলাম একটু পটল কিনবো, কিন্তু আজকে দেখলাম সবই হাইব্রিডের পটল, দেশি পটল তো নেই বাজারে আজকে। তো এগুলো ধোবো, টমেটোটা আর এই শসাটা, আর এগুলো ধোবো না, এগুলো প্লাস্টিকে করে মুড়িয়ে রেখে দেবো ফ্রিজে।
তো রান্নাবান্না আমার কমপ্লিট। আর আজকে আমি বেশি কিছু রান্নাবান্না করিনি, তার কারণ হচ্ছে গ্যাসটা আমার সমস্যা করছিলো একটুখানি, মিস্ত্রি এসেছিলো। আর দেখো এটা পাল্টে দিয়ে গেছে, এটা লাগিয়ে দিয়ে গেছে, তো এটা জ্বলছিল না একদমই। চলো দেখিয়ে দিই কী কী রান্নাবান্না হয়েছে। তো দেখো এখানে করে নিয়েছি শাক ভাজা, এটা কি শাক, নোটের শাক। আর এখানে রয়েছে মুসুর ডাল সেদ্ধ, তো নুন তেল লঙ্কা দিয়ে এটাকে আমি মেখে রেখে দিয়েছি। আর এখানে রয়েছে এটা হচ্ছে চাল কুমড়ো ভাজা, এটা আমি করিনি। আর এখানে রয়েছে মাংস, মুরগির মাংস। তো এই দুটো পাঠিয়ে দিয়েছে মা, তো বৌদি করেছে রান্না, তো সেজন্য অসুবিধা খুব একটা হয়নি। তো চলো,
মেয়ের খাওয়া হয়ে গেছে আর ওর বাবাও দোকান থেকে চলে এসছে, তাই জন্য আমাদের ভাতগুলো বেড়ে নিলাম। আর প্রথমেই নিয়ে নিচ্ছি কিন্তু শাক ভাজা। আর ভাতের প্রথম পাতে নিয়ে নিয়েছি একটু করে কাসুন্দি। আর শাক ভাজা দিয়ে কাসুন্দি দিয়ে খেতে না দারুণ লাগে। আর এরপর চাল কুমড়ো ভাজাটাও নিয়ে নিলাম। আর দেখো পাশেই রয়েছে কিন্তু মুসুর ডাল সেদ্ধ, তো ওটাও ভাগ করে নিয়ে নেবো দুজনে। আর ওর বাবাকে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি ডালের সঙ্গে খাবে বলে। আর মাংসটা থেকে এত সুন্দর স্মেল আসছে, তো গন্ধতেই মনে হচ্ছিল মাংসটা খেতে খুব ভালো হবে, আর সত্যিই কিন্তু ভালো হয়েছিল। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন সন্ধ্যাবেলায় সন্ধ্যা পুজো দিয়ে দিচ্ছি। তো ঠাকুরকে ধূপ দেখিয়ে নিলাম, আর আমি কিন্তু গোপুসোনাকে ভোগও অর্পণ করে দিয়েছি।
খাওয়া হলো, চলো গোপুসোনার খাওয়া হয়ে গেছে, এখন ওকে শয়ন দেবো। চলো তোমাদেরকে দেখাই এর মধ্যে কি রয়েছে। এই দেখো, এটা কি বলো তো, একদম ফুলে ঢোল ময়দা। দেখো এটা আমি দুবেলাতেই মেখে রেখে দিয়েছিলাম। তো দুপুরবেলা তো রান্নাবান্না সেরকম কিছুই করিনি, এবেলা এটা করব। এখানে দেখো কাবলি ছোলাটা আমার সেদ্ধ করা হয়ে গেছে। পনিরটা দেখো ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি। আর এখানে একটা পেস্ট করে রেখেছি, এটা তোমার টমেটো আর রসুন। তো এবার তরকারিটা করব এখন। তো পনিরটা আগে একটু ভেজে নিচ্ছি। পনিরটা ভাজা হয়ে গেছে, আর এখন তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটু গোটা জিরে। এখানে একটা মশলা রেডি করে নিয়েছি, এর মধ্যে রয়েছে আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর রয়েছে chanamasala. তো এটা এখন দিয়ে দেবো।
তো এটা কিন্তু আমি আমার সম্পূর্ণ নিজের স্টাইলেই করছি। আর এরপর দিয়ে দেবো টমেটোর পেস্টটা, নুন দিয়ে দিচ্ছি, এখানে দিয়েছি একটু চিনি। তো ভালো করে মশলাটা কষিয়ে নেবো।
তো আমি কিন্তু chanamasala বেশিরভাগ রসুন দিয়েই করি, পেঁয়াজ দিই না। আর সেই কারণে কিন্তু এখানে আমি গ্রেভির জন্যে 2 চামচ পোস্ত বাটা ইউজ করেছি। তো ওটা দেখাতে মিস হয়ে গেছে, তাই মুখেই বলে দিলাম।
মশলাটা কষিয়ে নিয়ে এখানে আমি কাবলি ছোলা আর পনিরটাও দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি। এবার এটাকে একটুখানি ফোটাবো, একটু ফুটুক। এখানে দেখো নানপুরিগুলো সব বেলে নিয়েছি আমি অলরেডি, কিন্তু কটা ভেজেও নিয়েছিলাম। তো বাপের বাড়িতে কটা দিয়ে এসেছি ভেজে আমি। এই যে কাবলি ছোলা আর নানপুরি দিয়ে এসেছি খানিকটা। যদি আমি ভালো পারি না করতে খুব একটা, নানপুরিটা ভালো পারি না আর কি খুব একটা, তো যেমন পেরেছি করেছি। তো এখন আমাদেরগুলো ভাজবো। তেল বসিয়ে দিয়েছি, গরম করতে দিয়ে দিয়েছি তেল। দেখো এখন ভেজে নিচ্ছি এগুলো আমি। তো এগুলো বেশি লাল লাল করতে হয় না, এগুলো একটু সাদা সাদাই হয়। দেখো আমার সব নানপুরি ভাজা হয়ে গেছে, আর নিয়ে চলে এসেছি খাবার টেবিলে। এখন মেয়েকে দেবো খেতে।
আজকে আমার বর দোকান থেকে অনেকটাই লেট করে এসছে। এখন বাজছে রাত 11:30, আর এখন আমরা খেতে বসেছি। সব কিছু ঠান্ডা হয়ে গেছে একদম। তো মেয়ের তো আগেই খাওয়া হয়ে গিয়েছিল। আর দেখো 2 পিস মাংস বেঁচে গিয়েছিলো দুপুরে, তো সেটাও আমি নিয়ে নিয়েছি। আর সত্য কথা বলতে আমি নানপুরি তো ভালো করতে পারি না, তোমাদের আগেই বললাম, তো ওটা খুব একটা ভালো হয়ও নি। কিন্তু কাবলি ছোলাটা কিন্তু খুব ভালো হয়েছিল খেতে, তো সবার খুব ভালো লেগেছে। তো তোমরাও কিন্তু এভাবে একবার ট্রাই করে দেখো। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।